দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে দুটি বকনা গরু দেখছি, আর ওই পাশে দুটি আমরা ষাঁড় গরু দেখছি। আরো কিছু গরু কিনবে হয়তো, তাই না?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি আর কি, মোটামুটি আর কি।
কি অবস্থা? অনেকদিন পর আপনাকে আমি হাটে দেখছি।
না, হাটে প্রতিদিনই আছি, তবে আপনার সাথে আমার সাক্ষাৎ সম্ভবত হয় না বিধায় অনেকদিন বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
কালকে আমি সাথে আপনি ছিলাম, আপনি ছিলেন আমবাড়িতে,
ও সে আমি আমি ছিলাম আমবাড়ি। মানে আমি এখন যেদিক যাই আপনি তার বিপরীত যান নাকি?
হয়তোবা হয়ে যায়। হ্যাঁ, হয়তোবা হয়ে যায়।
হয়তো বা যায়। আচ্ছা, ভাই আসছে কোথা থেকে?
ভাই আছে মুন্সিগঞ্জ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো লাগছে। কি গরু কিনলেন আপনি আসলে?
এ হার বছর কিনছি, এবার ইয়া হাঁটি সারা গোস্ত বাহিনী কিনছি।
মানে গোস্তের গরু কিনছেন দুইটা আর কুরবানির গরু কিনছেন দুইটা নাকি?
জি হ্যাঁ,
কেমন বাজার? কেমন
আচ্ছা ভালোই আল্লাহ দিলে।
বাজার? ভালো আছে। তো আপনি মোট চারটা গরু কিনছেন, তা আপনি তো আপনার এলাকায় কিনতে পারতেন, খরচ সহ আপনার ওখানে।
জি, এখানে আসলাম, ওই বাইরে পরিচয় আছে, ওই হিসাবে
হ্যাঁ, খাতে মানে আমাদের কাউসার ভাইয়ের সঙ্গে পরিচয় আছে। আচ্ছা, পরিচয় হওয়ার পরে আপনি এখানে আসছেন। এবং গরু কি আপনাদের এলাকা থেকে এখানে বাজার কম?
আছে মোটামুটি, তেমন কম না, মানে আছে মানে নিলে বুঝতে পারবো আর কি।
তেমন কম না, নিলে বুঝতে পারবেন। আচ্ছা নিলে কিন্তু খরচ তো আছে ভাই, চারটা গরু নিয়ে যেতে মিনিমাম আপনার দশ হাজার টাকা খরচ আছে, আছে না?
হ্যাঁ,
দশ হাজার টাকা খরচ আছে কি ভাই?
নয় ফিট গাড়িতে দিতে হবে, নয় ফিট গাড়িতে চলে যাবে।
হ্যাঁ, তা দশ হাজার টাকা মিনিমাম খরচ আছে ভাই।
হ্যাঁ, মিনিমাম নয় দশ হাজার টাকা খরচ হবে।
তা আপনি কি সাজেস্ট করেন এই ধরনের ছোট ছোট পার্টি যারা এখানে আসে তারা কি?
কালকে একজন মোবাইল করছিল যে গাভীর প্যাকেজ দিচ্ছি, ওখান থেকে দুইটা গরু নিবে বলে চাঁদপুর।
আচ্ছা, হ্যাঁ,
এবং ভাই এটা কিনে দেওয়া যাবে না আপনাকে, আপনি যদি নেন পাঁচটা কিনতে হবে, তাহলে আপনার মনে করেন দুটা গাড়ি ভাড়া যা, পাঁচটারও গাড়ি ভাড়া তা।
হুম হুম, হ্যাঁ
আমি জানে শুনে মনে করেন আমার ব্যবসাটা আমি ক্ষতি করবো না, আপনি নিয়ে যাবেন, ট্রেনিং খরচাটা বেশি হবে, তখন আপনি আমাকে যে ওখানে গাড়ি দিবেন।
হ্যাঁ,
এই এইটা করি না। এই এই ভাই যে সকালে আসছিল, এই ভাইয়ের মনে করেন টার্গেট ছিল যে পঞ্চাশের মধ্যে গরু কিনার, পঞ্চাশ পাঁচপান্ন ছাপ্পান্ন, সেই হিসাবে আট নয়টা গরু সুন্দর হইতো।
আচ্ছা পঞ্চ হ্যাঁ,
ওই গরুগুলা তো কিন্তু ভাইয়ের কিন্তু পছন্দ হচ্ছে না, দামের সাথে টাকার সাথে পছন্দ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
ভাই তখন পছন্দ করে বড় বড় নিতে গেলে আটটা হইতো বা নয়টা হইতো, ছোট নিলে নয়টা হইতো, এখন বড় নেওয়া যায় চারটা হইতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই হচ্ছে হিসাব।
তো এই যে গরুটা দেখছি আমরা,
এবার ভাই বলবে কত নিচ্ছে, এগুলো এখন কিন্তু মনে করেন
কতটুকু ওজন আছে এটা বড় ভাই?
সাড়ে চার মণ হইব,
সাড়ে চার মণ হবে? সাড়ে চার মণ হবে। কত পড়ছে দাম?
একশো বিশ কিনা,
একশো বিশ কেনা আপনার। তা আরও মনে করেন এরপরে চার হাজার টাকা, পাঁচ হাজার আপনার খরচ সহ পাঁচ হাজার টাকা লাগে যাবে, তাহলে একশো পঁচিশ, সাড়ে চার মণ ওজন।
পাঁচ হাজার তেমন।
দর্শক আপনারা কত টাকা মণ চলছে এটা মাপ করে দিবে নাকি? মাপ করে দিবে। তারপরে এই যে এখানে আরেকটা দেখছি,
ভাইটা জিজ্ঞাসা করুন
না না, আমি হিসাবটা দিয়ে দিছি, দর্শকরা বিচার করবে কত, তাই না? এটা এটা কত পড়ছে?
এটা সপ্তাশি হাজার টাকা।
এটা সপ্তাশি, আরো পাঁচ হাজার, আরো পাঁচ, বিরানব্বই, বিরানব্বই।
আট সাত, হ্যাঁ পাঁচ বিরানব্বই।
দর্শক শুনছে যে এটা মনে করেন যে বিরানব্বই হাজার টাকা পড়ছে, কত টাকা মন পড়বে আপনাদের মুন্সিগঞ্জে সেটা আপনারা হিসাব করেন। মুন্সিগঞ্জ তো ভাই? মুন্সিগঞ্জ।
এটা কি আন? চলে যাচ্ছে।
আচ্ছা, এবার এবার কুরবানির ষাঁড় দেখি, কই কুরবানির ষাঁড়?
এই যে এগুলা,
এইটা কাসর ভাই, এটা একটা আর এটা একটা, এটা কি জোড়া কিনছেন?
হ্যাঁ জোড়া নিছি। এই যে গরু দেখেন গঠন হাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল গরু, গরু হচ্ছে কোয়ালিটি ফুল, সমস্যা নাই। এটা একটা, এটা কিন্তু এটার থেকে এটার ওজন বেশি না? হ্যাঁ,
দিবানি মানে কি ঘুরা মারাছেন কেন?
এটা থেকে এটার থেকে এটা। আচ্ছা, কত পড়ছে ভাই?
উনিশ হাজার, দুই লক্ষ উনিশ হাজার, উনিশ হাজার।
দুই লক্ষ উনিশ হাজার, দুই লক্ষ উনিশ হাজার। দুটার ওজন কতটুকু হইতে পারে কাউসার ভাই?
বাদ দিয়ে মনে করেন সাড়ে আট লক্ষ।
সাড়ে আট মন। সেট বাদ দিয়ে সাড়ে আট মন, দুই লক্ষ উনিশ হাজার টাকা। মুরব্বী, কি মনে হয় ষাঁড় গরুগুলো নিয়ে আপনার কি মনে হয়?
না ইনশাল্লাহ ভালোই লাগে।
ভালো? মানে আপনার এলাকা থেকে এখানে কি দাম কম পাইলেন? দুই লক্ষ উনিশ কিনছেন কিন্তু, উনিশ কিনছেন, আপনার দশ হাজার টাকা খরচ দুটা গরুতে, তাই না?
হ্যাঁ দুটো পুলিশ কিনছি
তাহলে কিন্তু উনত্রিশ পড়ে গেল। সেই হিসাবে কি মনে করেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ আশা করি ভালোই হবে।
ভালো হবে, মানে আপনার মুন্সিগঞ্জে আশা আল্লাহ দিলে ভালো হবে। আচ্ছা, তো কি মনে হচ্ছে কাউসার ভাই, গরু কি আরো কিনবেন?
হ্যাঁ আর কয়েকটা কিন দেখেছি।
তো চলেন দেখি আমরা একটু, আসেন দর্শক, আমরা আরো দুই একটা গরু দেখি।
কয় গাড়ি?
এখন কিছু ছোট সাইজ,
ছোট সাইজ। ভাই দাম তো ভাই সাড়ে খালি। আরে বেচিবার কথা কয় ষাট ভাঙ্গি দাম চায়, কত দাম করে লাভ আছে নাকি? ষাট ভাঙ্গি দাম চায়।
এটা কি দুই দাঁত? দুই দাঁত, দাঁত ফাটে গেছে।
ষাট ভাঙ্গি দাম চায়।
দাঁত ফাটে গেছে। আচ্ছা, দাঁত ফাটে গেছে।
আমরা পাঁচ পনেরো করে ষাট ভাঙ্গি দাম চায় না। হ্যাঁ হ্যাঁ ছোট করে নাকি মনে হয়, ছোট না ছোট।
কত কইছেন?
ষাট ভাঙ্গি দাম চাইতে বললাম।
ষাট ভাঙে দাম চাইতে বললেন।
এটা দাদি সাহেব এটা ভালো।
হ্যাঁ ভাই, ভালো গেটআপ হলে কি ভালো গরু হবে?
তোমার চা একটু চা কত চাইবে?
ভালো গেটআপ, এই কারণে সত্তর ভাঙায় বললেন নাকি?
পঁয়ষট্টি। কত?
কত বলছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাম তো দিতেছে যাও। আপনার মতন ভাইয়ে তো দাম দেয়।
যাবে? হ্যাঁ।
দেখছিলাম। কাউসার ভাই, কি মনে হচ্ছে কুরবানির বাজার কিরকম হতে পারে?
কুরবানি বাজার আশা করা যায় বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তুলনামূলকভাবে মনে করেন কোয়ালিটিফুল গরুটা কম দেখা যাচ্ছে,
হুম, আচ্ছা,
কিন্তু গরু সংকট হওয়ার সম্ভাবনা বেশি। এখন যদি বাইরে থেকে কিছু গরু আসে তাহলে কিন্তু শীতলতায় থাকবে আর কি, বাইরের গরু যদি ঢুকে তাহলে শীতলতা থাকবে।
শীতলতা। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, কেনা বেচার মধ্যে আছেন তো আপনি?
আসবে zero one seven five eight double two three one seven one ইনশাল্লাহ।
একটু নাম্বারটা বলেন আপনার। Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে মুন্সিগঞ্জের খামারি গরুগুলো কিনেছেন, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।